বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে অন্যতম সুন্দর রূপবৈচিত্র্যে ভরপুর খাগড়াছড়িতে কৃষ্ণ ভক্ত বা ইসকন ভক্তদের পিকনিক, যা পারমার্থিক ভ্রমণ নামে পরিচিত। ভ্রমণ বা ঘোরাফেরার মাঝেও যে কৃষ্ণ ভক্তি লাভ করা যায়, ভক্তি অর্জন করা যায়, এই ভিডিওটি দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। ব্যস্ত জীবনে গণ্ডি ছাড়িয়ে যখন সাধারণত আমরা হাঁপিয়ে উঠি, তখন একটু প্রশান্তির খোঁজে নতুন স্থানে পা রাখতে চাই, ঘুরে ফিরে দেখতে চাই চারপাশ, পাড়ি দেই দেশ থেকে দেশান্তরে।
দাদুর কাঠি।
যদিও কৃষ্ণ ভক্তরা সদা আনন্দেই থাকে, তারা যেখানে অবস্থান করেন সেটাই আনন্দময় করে তোলে।
এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে একটা রুট চলে গেছে, ডান দিকে আরেকটা রুট। মনে হচ্ছে আমরা মিলিটারি ট্রেনিং করছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকের এই ভিডিওতে এক নজরে খাগড়াছড়ি সকল কিছু দর্শন করতে চেষ্টা করব এবং কৃষ্ণ ভক্তরা কিভাবে তাদের এই পিকনিক উদযাপন করে সেটিও আমরা এক এক করে দেখতে চেষ্টা করব।
চলে আসছি।
আশা করি এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ঢাকা থেকে আমরা একশো জনের একটি টিম যাত্রা করি খাগড়াছড়ির উদ্দেশ্যে। প্রথমে আমরা pundarik dham বা শ্রীমতী রাধারানী পিতার বাড়িতে যাই। সেখান থেকে মূলত আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে সকাল নয়টায় যাত্রা শুরু করি। পাহাড়ে আঁকা বাঁকা পথ বেয়ে আমরা একটু একটু করে খাগড়াছড়ির দিকে অগ্রসর হই। সাধারণত আমরা যখন কোথাও ভ্রমণ করি, যাত্রাকালে আমরা ভগবানকে সর্বদা স্মরণ করি, ভগবানের নাম গুণগান কীর্তন করি। দেখতে পাচ্ছেন যে ভক্তরা কীর্তন করছেন, কীর্তন শ্রবণ করছেন, মৃদঙ্গ করতাল সহযোগে কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। pundarik dham থেকে প্রায় দুই থেকে তিন ঘন্টা অতিক্রম করার পর আমরা খাগড়াছড়ির সদরের খুব কাছাকাছি এখন অবস্থান করছি। যেহেতু সকালবেলা আমরা প্রসাদ পাইনি বা হচ্ছে প্রসাদ গ্রহণ করি নাই, তাই একটি স্থানে পাহাড়ের চূড়ায় আমরা এখন ভগবানকে নিবেদিত অপ্রাকৃত মহাপ্রসাদ আস্বাদন করব। মহাপ্রসাদের পাশাপাশি আমরা কিছুক্ষণ এই স্থানে বিশ্রাম করব। khagrachari সদরে আমাদের ইসকন মন্দির রয়েছে। আমরা অপেক্ষা করছি পাহাড়ের চূড়ায়, কিছুক্ষণ পরেই সেই মন্দির থেকে প্রসাদ চলে আসে এবং সকলের মাঝে এই মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। সকালবেলা প্রসাদে ছিল আলু করলা ভাজি, তারপর বাঁশকরল সবজি, পাঁচ সবজি, ডাল। বাঁশকরল সবজিটি খাগড়াছড়ির অত্যন্ত বিখ্যাত একটি সবজি। বিশেষ করে পাহাড়িরা এই সবজিটি গ্রহণ করেন এবং তাদের কাছে এই সবজিটি খুবই প্রিয়। যেহেতু আমরাও পাহাড়ে ভ্রমণ করতে আসলাম, এই জন্য আমরাও ভগবানকে এই বাঁশকরল সবজিটি নিবেদন করে তারপর মহাপ্রসাদ হিসেবে আমরা সেই প্রসাদ গ্রহণ করি।
অনেকে প্রশ্ন রাখতে পারেন যে বাঁশকরলটি আসলে কি? বাঁশের যে কচি কাণ্ড বা শাখা প্রশাখা আছে, সে বাঁশের কচি কাণ্ডগুলি দিয়েই মূলত এই বাঁশকরল সবজিটি রন্ধন করা হয়। এরপর আমরা চলে গেলাম আমাদের যে ভ্রমণের মূল পয়েন্ট রয়েছে সে পয়েন্টের কাছাকাছি, অর্থাৎ বাস থেকে নেমে গেলাম আমরা। আমরা এখন পাহাড়ি পথ বেয়ে richang jhorna র দিকে অগ্রসর হব। খাগড়াছড়িতে যতগুলি দর্শনীয় স্থান রয়েছে এর মধ্যে richang ঝর্ণাটি হচ্ছে অন্যতম। মূল রাস্তা থেকে পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে মোটরসাইকেলে করে যাত্রা করতে হয় এই richang jhorna উদ্দেশ্যে। যাত্রাপথটি কোনোভাবেই সহজ ছিল না। হৃদস্পন্দন একবার উপরে যাচ্ছিল, আরেকবার নিচের দিকে যাচ্ছিল, কারণ কখনো খাড়া পথ, আবার কখনো নিচু থেকে সরাসরি উঠে যেতে হচ্ছে উপরে। আমরা বলতে বলতে এখন richang jhorna খুব নিকটে অবস্থান করছি। উপর থেকে আমরা এখন নিচের দিকে নামবো, তারপর সেই ঝর্ণার নিকটে গিয়ে পৌঁছবো। দূর থেকে আপনাদেরকে এই ঝর্ণার অপরূপ সৌন্দর্য দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছেন উপর থেকে কি সুন্দরভাবে জলপ্রপাত নিচের দিকে ঝরে ঝরে পড়ছে। আমরা যারা এই ভ্রমণে অংশ নিয়েছিলাম বেশিরভাগ ভক্তই এখানে স্নান করি, অনেক সময় অতিক্রম করি। richang ঝর্ণাটি অত্যন্ত পিচ্ছিল হওয়ার কারণে একটু অসতর্কতা অবলম্বন করলেই ঘটে যেতে পারে যে কোনো বিপদ। পাহাড়, পর্বত, সমুদ্র, নদী, বিশ্বের সকল কিছু স্রষ্টা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সৃষ্টির প্রারম্ভে তিনি ব্রহ্মাকে সৃষ্টি করেন, ব্রহ্মা তখন এই জগৎ সৃষ্টি করেন। দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা এখানে স্নান করছেন। ঝর্ণার জল সাধারণত অনেকটা শীতল হয়। শরীরে স্পর্শ মাত্রই শরীর এক অন্যরকম অনুভূতি অনুভব করে। richang ঝর্ণায় আমরা কিছুক্ষণ থাকার পর আমাদের পরবর্তী গন্তব্য আলু টিলার উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি। প্রায় এক ঘন্টা পথ অতিক্রম করে আমরা আলু টিলার সামনে এখন অবস্থান করছি। আলু টিলার ভিতরে যে দর্শনীয় স্থান রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে পাহাড়ের ভিতরে দিয়ে একটি রাস্তা, যেটি গুহা নামে পরিচিত। আলুটিলা চারপাশে সবুজে সমারোহ। ঝুলন্ত ব্রিজের মতো একটি ব্রিজ রয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনি আলুটিলার সম্পূর্ণ চারপাশটা দর্শন করতে পারেন।
অনেক দূর থেকে যে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, এটি সম্ভবত খাগড়াছড়ি সদর। তো আমরা এখন বাম দিক দিয়ে রাস্তা ধরে মূল দর্শনীয় স্থানের দিকে অগ্রসর হব। তার পূর্বে আপনাদেরকে সম্পূর্ণ চারপাশটা একবার দর্শন করাই। এখানে ছোট ছোট কিছু দোকান রয়েছে, এখান থেকে আপনারা পাহাড়ি বিভিন্ন দ্রব্য এবং বিভিন্ন উপহার সামগ্রী সংগ্রহ করতে পারেন। বিশেষ করে এখানে যে ব্যাগগুলি রয়েছে, এই ব্যাগগুলি অত্যন্ত টেকসই এবং এই ব্যাগগুলি শুধুমাত্র এই পাহাড়ে আসলেই পাহাড়ি দোকান থেকেই সংগ্রহ করা যায়। গুহার দিকে আমরা এখন একটু একটু করে অগ্রসর হচ্ছি। উপর থেকে পুরোপুরিভাবে নিচের দিকে আমরা এখন নেমে যাচ্ছি এই দর্শনীয় স্থানটি দেখার জন্য। আপনারা সকলেই আমাদের সাথে থাকুন। এই পথটি বেয়ে আমরা এখন ভেতরের দিকে যাব। এর আগে কখনোই আমি এরকম পথ অতিক্রম করিনি, এজন্য আমার জন্য অত্যন্ত ভিন্ন রকম কিছু অভিজ্ঞতা বয়ে আনছে এই যাত্রাটি। ভিতরে অত্যন্ত অন্ধকার, আমরা মোবাইলের ফ্ল্যাশ জেলে একটু একটু করে ভিতরের দিকে অগ্রসর হচ্ছি। আমার সামনে পেছনে অনেকেই এই যাত্রায় আমার সঙ্গী হয়েছেন। যে কথাটি একটু আগে বলতেছিলাম, এই জগতে যত কিছু রয়েছে সকল কিছু স্রষ্টা হচ্ছেন ভগবান। ভগবানের এই সকল সৃষ্টি যদি এতটা সুন্দর হয়, তাহলে একবার চিন্তা করুন ভগবানের শ্যাম সুন্দর রূপ কতটা মাধুর্যময়, কতটা অপরূপ। অন্ধকার এই স্থানের মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি সামনের দিকে এবং সকলে ভগবান নৃসিংহদেবকে স্মরণ করছি। নৃসিংহদেব হচ্ছেন ভক্ত রক্ষক, তিনি সকল প্রকার বিঘ্নকে বিনাশ করেন। যেহেতু আমাদের এই যাত্রাপথটি অত্যন্ত কঠিন, তাই আমরা অত্যন্ত সতর্কতার সহিত একটু একটু করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। কৃষ্ণ ভক্তরা যে পারমার্থিক ভ্রমণ বা পিকনিক করে, তাদের এই পিকনিক স্পটগুলি বেশিরভাগই হয় মন্দির কিংবা নিকটস্থ কোনো ধাম। খাগড়াছড়িতে আমরা যখন যাই তখন প্রথমেই মন্দিরে আমরা যাই, ভগবানকে দর্শন করি, তারপর মন্দিরের আশেপাশে যে পাহাড় রয়েছে সেই দর্শনীয় স্থানগুলি আমরা দর্শন করি।
সকালবেলা মঙ্গলারতির মাধ্যমে আমাদের দিন শুরু হতো, তারপর মহাপ্রসাদ আস্বাদন, হরিনাম জপ, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন। আমরা ভ্রমণে থাকলেও সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতাম। এই যে যেমনটি ধরুন এখন গুহার ভেতর দিয়ে আমরা এখন যাত্রা করছি, ওই সময়ও নৃসিংহদেবের আমরা কীর্তন করছি, হরিনাম কীর্তন করছি। গুহা যাত্রার খুব শেষের দিকে আমরা এখন অগ্রসর হচ্ছি। এখান থেকে বের হয়ে আমরা দুপুরবেলা বা মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ আস্বাদন করব। khagrachari সদরে যে ইসকন মন্দির রয়েছে, সেই ইসকন মন্দিরে আমাদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। বিবিধ প্রকার পাহাড়ি শাক সবজি দিয়ে সেখানে ভগবানকে নিবেদন করা হবে এবং সেই সকল মহাপ্রসাদ আমাদের জন্য এই আলু টিলায় নিয়ে আসা হবে। সকালবেলা আমাদের মহাপ্রসাদে কয়েকটি আইটেম ছিল, কিন্তু দুপুরবেলা সে আইটেম প্রায় ডাবল হয়ে যায়, অর্থাৎ মিষ্টি এবং দধিরও সংগ্রহ রাখা হয়। বলতে বলতে দেখতে পাচ্ছেন সকলেই মহাপ্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে গেছেন। পুষ্পান্ন, কাশ্মীরি সবজি, দধি, তারপর বিভিন্ন ফল ইত্যাদি সকলেই সংগ্রহ করছেন এবং এই সকল মহাপ্রসাদ দিব্য আনন্দে সবুজের সমারোহের মাঝে অবস্থান করে আস্বাদন করছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের চারদিকে ভক্তরা ছড়িয়ে ছিটিয়ে মহাপ্রসাদ আস্বাদন করছেন। শ্রীল প্রভুপাদ বলেছেন যে ভক্তরা যেখানে অবস্থান করেন সেই স্থানটি বৃন্দাবনে পরিণত হয়। শ্রীল প্রভুপাদের এই কথাটি তাৎপর্য কতটুকু সেটা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। ভগবানের কীর্তন হচ্ছে, তারপর ভাগবত পাঠ হচ্ছে, মহাপ্রসাদ আস্বাদন হচ্ছে, সব মিলিয়ে এক একটি বৃন্দাবনের দিব্য পরিবেশ অবস্থান করছে এই খাগড়াছড়িতে। মহাপ্রসাদ আস্বাদন করার পর কিছুক্ষণ এখানে বিশ্রাম করে আমরা আমাদের পরবর্তী গন্তব্য খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজের দিকে যাত্রা করব। বলতে বলতে আমরা যাত্রা শুরু করে দিলাম ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। ঝুলন্ত ব্রিজ এবং খাগড়াছড়ি পার্বত্য হর্টিকালচার পার্কও আমরা দর্শন করব। টিকিট সংগ্রহ করে আমরা এখন ভেতরের দিকে যাওয়ার জন্য অগ্রসর হব।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা খাগড়াছড়ির অন্যতম দর্শনীয় স্থানগুলি এখন দর্শন করলেন। পরবর্তী ভিডিওতে মূল যে দর্শনীয় স্থান রয়েছে খাগড়াছড়ির সাজেক, সেই সাজেক দর্শন করব এবং সাজেকে অবস্থিত একটি শিব মন্দিরও দর্শন করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও শেষে আপনারা এখন ঝুলন্ত ব্রিজ দর্শন করুন। প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে, বিশ্বের বিভিন্ন স্থান থেকেও খাগড়াছড়ির এই অপরূপ সৌন্দর্য দর্শন করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসেন পার্বত্য চট্টগ্রাম জেলার অন্যতম এই খাগড়াছড়িতে। ভিডিওতে কোনো ভুল ত্রুটি কৃপা করে ক্ষমার চোখে দেখবেন। নতুন একটি ভিডিওর জন্য অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওতে সাজেক, যেটি খাগড়াছড়ি তথা বাংলাদেশের অন্যতম সৌন্দর্য, সে সাজেকের সৌন্দর্য দর্শন করব। সাজেকে আমরা কিভাবে বনভোজন বা পিকনিক বা পারমার্থিক ভ্রমণ করেছি সেটিও তুলে ধরতে চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ।